আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আসলাম ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। আসার ইচ্ছা ছিল না, একদমই ইচ্ছা ছিল না আসার, মানে এই বিষয়টা নিয়ে অ্যাটলিস্ট। তো আমার লাস্ট যে লাইভ ভিডিও গতকালকে করলাম, তো সেই লাইভ ভিডিও দেখার পরে অনেকেই বিরূপ মন্তব্য করছেন, স্পেশালি যারা ইন্ডিয়াতে থাকেন, যারা হিন্দু ধর্মাবলম্বী, হ্যাঁ, তাদের হাতে খুব ঘা লাগছে। আমি কিন্তু আমার লাইভ ভিডিওতে আরও অনেক আমার হিন্দু ভিউয়ার্স, ভারতের ভিউয়ার্স তারা দেখেছে, তারা দেখছে, তারা কিন্তু বিষয়টা ঠান্ডা মাথায় বুঝছে এবং সুন্দর মতো করে ব্রেন দিয়ে বুঝছে। কিন্তু এরকম অনেক আছে ভারতের তথাকথিত, যাদের মাথায় একটু গু ভর্তি, উৎকৃষ্ট গু, হ্যাঁ, যারা বিষয়টা বুঝেনি তারা খালি লাফ পারতে পারে, তারা কিছু বুঝে না, তারা অন্য একটা কান্ট্রিকে নিয়ে যাচ্ছে তাই ভাবে কথা বলতে পারে বা কারোর ফ্যামিলি নিয়ে কথা বলতে পারে, হ্যাঁ, ওকে ফাইন। সো আমাকে পার্সোনালি SMS, মেসেঞ্জারে, তারপর কমেন্টে অনেকেই আঘাত করে কথা বলছেন, বিষয়টা দেখলাম। তো আমি একটা কথাই বলবো, যারা এসব বলতেছেন না তারা হচ্ছে আমার প্লিজ প্লিজ আমার মানে ফ্যান হয়ে থাকেন না, প্লিজ প্লিজ। আপনারা দূর হয়ে গেলে আমি আরও খুশি হই, দুর্গন্ধ দূর হোক, হ্যাঁ, কারণ আমি এমন কোনো কথা বলিনি যেটাতে আপনাদের ওরে বাবা কি হলো রে, আশিক ভাই কি বললো রে। প্লিজ আমার ভয়েসে গল্প যারা শুনেন শুনেন না, শুনেন না, চলে যান, আমার চ্যানেল থেকে সরে যান, আনসাবস্ক্রাইব করে চলে যান। আপনাদের মতো দুর্গন্ধ পচা ফ্যান আমার চাই না। যারা এক্স্যাক্ট, যারা ইন্ডিয়ার ভিউয়ার্সরা আছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা বুঝেন, যারা প্রকৃত অর্থেই ব্রেন দিয়ে চিন্তা করেন, যাদের মাথায় গু নাই, তারা অ্যাটলিস্ট কোনো আর্গুমেন্ট, তর্ক বিতর্কে আসবে না, ঠিক আছে? তারা এসব তর্ক বিতর্কে নামবেন না। আমি আসতাম না, আমার জাস্ট মেজাজটা গরম হয়ে গেছে। আমি ভালোর ভালো, খারাপের খারাপ। এতগুলো চ্যানেলে ভয়েস দেই, 90টার উপর লাভ স্টোরি চ্যানেলে আমি ভয়েস করি, ঠিক আছে? তো আপনাদের এসব কথা আমি তো মেনে নিব না। উল্টাপাল্টা কেন কথা বলবেন আপনারা? ও আপনাদের নিজেদের দেশ নিয়ে থাকেন না? আশ্চর্য, আমাদের দেশকে নিয়ে চুলকানি কিসের? আমরা কিছু বলতেছি? আশ্চর্য। হ্যাঁ ঠিক আছে, তো যাই বললাম, আর যেন আমার চ্যানেলে কোনো দুর্গন্ধ না ছড়ায়। তো এটাই। আর নতুন, আর আমার সকল ফ্যান্সদের জন্য আমি বলছি, নতুন খুব শীঘ্রই ভিডিও আসবে। আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা খুব শীঘ্রই ভিডিও পাবেন। হ্যাঁ, দেশ স্বাধীন হয়ে গেছে, সো এখন নতুন নতুন অনেক ভিডিও আসবে ভালো ভালো। So keep watching and keep supporting me. আল্লাহ হাফেজ।